এবারে মানুষ আছে, এটা প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে। হলে মোহে পাখির ডাক খুব সুন্দর লাগতেছে বলুন। সকাল সকাল স্নান টান সব হয়ে গেছে, তো এখন চিন্তা করলাম যে বাপের বাড়ি আবার কবে আসি, একটু হেঁটে আসি। চলুন যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হবে এই না ভবের মাজারে। আমি কি গান গাইব বন্ধুরা? এই পাখিগুলো খুব সুন্দর গান গাইতেছে। তো বলুন, আমার গানের থেকে তো পাখির গান অনেক সুন্দর, শুনতেছেন তো? আসলে গ্রামের বাড়ির আমেজটাই আলাদা বলুন।
গাছের মুকুল দেখেন, আমের মুকুল।
আর এই যে আমার বদিটা বলতেছে আমের মুকুল দেখানোর জন্য, আর দেখুন তো আমের মুকুল, সব কিছু মিলায় খুব সুন্দর পরিবেশ। আর সূর্যটা উঠতেছে, কত সুন্দর হয়ে যে সূর্যটা উঠতেছে। আমি তো আমার ঘরের সামনে থেকে, আমার বাবার ঘরের সামনে থেকে আর কি দেখাইছি আপনাদেরকে। এখন এখানে দেখুন কত সুন্দর লাগে। আর আমরা বাসাতে ওই যে কিছু ফাঁক পুকুর দিয়ে দেখাই, অত ভালো লাগে না বলুন। আমি সূর্যের অপোজিটে আছি, সূর্যের কিরণটা কত যে সুন্দর লাগতেছে দেখুন, অনেক সুন্দর না? এ হলো গ্রাম বাংলার পরিবেশ। আর আমার মুখটা একটু অন্ধকার আসতেছে, সেটার জন্য কোনো কথা না। ছাড়িয়ে সকল মায়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা। একটা পুকুরে আছে বাসি, বুঝছেন? এই পুকুরটা মনে ভরাট হয়ে যাবে। এই যে দেখুন, আমার সাথে আমার আরেকটা সখী আছে।
হুম।
একটু হাঁটতে পারিছি, বুঝছেন? ওই যে কাকি কুমড়া ফুল দিচ্ছে, কুমড়া ফুলগুলো নেব, নিয়ে ছেলের বড়া করে খাওয়াবো, বুঝতেছেন? আর সিটাং তো পাওয়াই যা, পাওয়া গেলে কি ছোট ছোট একবারে, মানে একবারে একবারে ছোট ছোট অনেক ফুল গাছ। কেমন লাগতেছে? খুব সুন্দর না সকালটা? এগো আঙ্গ পিজিয়ে যে বলে বাসমর বেশি ইগেনি বেশি এলেছে।
কিচ্ছু নেই মাসি, সব বেশি গেলে সবাই মানে দুলাল দ্বারা না নিছে,
ভাগ্যে চাইছি দেখছি কুমড়া ফুল, নইলে তাই
দুলাল দ্বার দুলাল দ্বারা না নিছে, মানে দুলাল দ্বারা নিছে বলে
হুম নিতে আবার বেশি এলেছে।
কই হচ্ছে নি দুলাল দ্বারা পাল্টা পাল্টি করছে না, শুনছি পাল্টা পাল্টি করছে না।
হুম পাল্টা পাল্টি করছে মানে
সামনের কিনে দুলাল দা নিছে, বেড়ারে হিসের কিনে দিছে, বুঝছি? এই সামনের কিনের বেড়ারে দিছে, ইয়েন দুলাল দা নিছে।
সামনের কেনার মানে আমি বুঝিনি জিনিসটা।
সামনে দুলালদার অংশ আছে না পুকুরের, বেড়া করে দিয়ে দিছে আর হাতে নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার বুঝছেন নি?
ফের পরে না আবার বলে ইয়ান বেশি এলেছে, অত বলে অত বোনের লেগে কিনছে।
ওই এত সেই দোকান আমার
হ্যাঁ গতবার আইসি আর এটা
মামি সবুজ।
চিন্তার কোনো কারণ নেই ভাই, বুঝছেন? সকালবেলা উঠিয়ে যদি পিঠা বানানো শুরু করি, এই দেখুন ঘরের অবস্থাটা কি, এটা একটা স্টোর রুম। তো এবার তো চিন্তা করবেন যে আপনি আমি কোথায় আছি, বাইরে ভাই আমি বাপের বাড়িতে আছি, বুঝছেন? রান্নাঘরে অনেক কাজ চলতেছে, তো তো চিন্তা করলাম যে এখানে পিঠাগুলো করে নিই, তো ওই আর কি। আর ঘরে তো অনেক মানুষ আছে, সব মানুষের কথা বলতেছে, একটু হইচই শোনা যাচ্ছে। সবগুলো মালপোয়ে খুব সুন্দরভাবে ফুলতেছে বন্ধুরা। গ্রাম বলি কথা, বুঝছেন? গ্রামে যেটাই করি এটাই ভালো লাগে। আমি তো বসে রয়েছি এদিকে, আর ওইদিকে কি চলতেছে এবার আপনাদেরকে দেখাই, চলুন যাই। আর আমার চশমাটা কোথায়? এই তো চশমা পেলাম, বুঝছেন? চশমা দিলে, চশমা না দিলে কি দেখা যায়? দেখা যায় না তো। আর এবার চলুন আমার সাথে সাথে চলুন, যে ইনি কি করতেছে, এই ইনি কি করতেছে দেখুন তো।
আর এই যে দেখুন সব জায়গায় কাজ চলতেছে ভাই, সব জায়গায় চলতেছে, কোনো জায়গা বাদ নেই। আর এনারা দেখাইতে আইলে তো সমস্যা, ইনি এনে খালি গিয়ে এই যে দেখুন ইনি সবসময় সুন্দরী, বুঝছেন? মেয়ে বিয়ে দিচ্ছে, ছেলে বিয়ে করাইছে, তারপরও খুব সুন্দরী আছে, বুঝতেছেন? তো সেটাই দেখালাম আর কি। তো এবার এবার হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কথা। তো এই তো এই আপনাদেরকে দেখাইতে গিয়ে একটা পিঠা পোড়া গেল, বুঝছেন? এটা ঠিক হলো হয়নি। পাটিসাপটা পিঠাগুলো বানাচ্ছি, বুঝছেন? এই যে পাটিসাপটা মালপোয়াগুলো হয়ে গেছে, কত সুন্দরভাবে হয়েছে দেখুন। এই পাটিসাপটা দুইটা করে নিয়েছি আর বাকিগুলো করতেছি, তারপরে দেখাবো। করতেছি আর খাওয়া শেষ হয়ে গেছে, দেখুন সব শেষ। এই যে তো আর কি করার আছে, আপনাদেরকে সাজাই গুজাই আমি দেখাবের মতো কিছু নেই, বুঝছেন? পাটিসাপটা পিঠাগুলো বানাচ্ছি, বুঝছেন? এই যে পাটিসাপটা মালপোয়াগুলো হয়ে গেছে, কত সুন্দরভাবে হয়েছে দেখুন। এই পাটিসাপটা দুইটা করে নিয়েছি আর বাকিগুলো করতেছি, তারপরে দেখাবো। করতেছি আর খাওয়া শেষ হয়ে গেছে, দেখুন সব শেষ। এই যে তো আর কি করার আছে, আপনাদেরকে সাজাই গুজাই আমি দেখাবের মতো কিছু নেই, বুঝছেন? দেখুন কি সুন্দর হাঁস, আপনাদেরকে হাঁসগুলো দেখাচ্ছি, কি সুন্দর হাঁস দেখুন। চলে যাচ্ছি, রাস্তায় আসছি, এবার বাড়ির দিকে ফিরে ফিরে যাচ্ছি আর কি। গাছের আড়ালে সূর্যের কিরণটা বেশ ভালোই লাগতেছে, বলুন। সব মিলে বন্ধুরা সুন্দর, আপনাদেরকে দেখাই, সব মিলে খুব ভালোই লাগতেছে। বাপের এলাকা বলি কথা, বাপের রাস্তাতে এসে সবাই চিনে বলুন, যতই বয়স হয়ে যাক, যত কিছু হয়ে যাক না কেন, বাপের এলাকাতে সবাই তো চিনবে। আর অনেক বছর ছিলাম তো, তাই আর একটু বেশি চিনি। এবার হেঁটে চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে বাড়ির রাস্তাটা, বাইরে শৈশবের কত স্মৃতি জড়ানো। তখন তো এত রাস্তা ছিল না, তখন ওই যে জমিন জমিনের যে আইলটা আছে না, আপনারা কি বলেন জানি না, ওরকম আইলের মতো একটা রাস্তা ছিল, আমরা যে সঙ্গে স্কুলে যেতাম। আর এখন তো কত চড়া রাস্তা হয়ে গেছে, পাকা রাস্তা হয়ে গেছে। গাছের আড়ালে সূর্যের কিরণ খুব সুন্দর না? বলতে বলতে একবারে বাড়ির দরজা চলে আসলে। বাড়ির দরজা এসে আপনাদেরকে দেখাচ্ছি কোন বাড়িতে ঢুকতেছি।
এটা অনেকবারে দেখাচ্ছি, কারণ বাপের বাড়িতে আবার কবে আসতে পারি না আর পারি, সেটার জন্য আর কি, সেটার জন্য ভালোই লাগে আপনাদেরকে দেখাইতে, খুব ভালো লাগে। এখানে এটা আমার বাপের বাড়ির বাপেরদের জায়গা ছিল আর কি, ওই যে বিক্রি হয়ে গেছে, আরেক ফ্যামিলি এসে বিল্ডিং করছে সে আর কি। এই তো দরজা চলে আসলাম, ওই যে দরজা সোজা সোজা আমার বাপের ঘর দেখা যাচ্ছে। আর এটার পরপর বন্ধুরা একটু পিঠার রেসিপি পাবেন, যে বাপের ঘরে এসে সাধারণভাবে হালকা হালকা একটু পিঠা করছি আর কি। আর আমি বাসাতে যে রেসিপিটা করছি এটা আমি সেটাও দিব পরে এক সময়, এটা সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে দেখাবো যে কি দিলে কি হয় না হয়, সব কিছু ওই রেসিপিতে বলা থাকবে। আর আজকেরটা আমি সাধারণভাবে একটু করে দেখাইছি, এটা দেখে নেবেন। আর কিছুক্ষণ পরে আশ্রমে চলে যাব। আজকে আশ্রমে খাওয়া দাওয়া, একটু ভোগের আয়োজন করা হয়েছে। কালকে তো একাদশী ছিল, তো আজকে একটু ভোগের আয়োজন করা হয়েছে, দেড় দুশো মানুষের মতো ভোগের আয়োজন করা হয়েছে আর কি। তো এই তো ঘরে চলে আসলাম, এবার রেডি হব, আশ্রমের দিকে যাব। আজকে আশ্রম অনুষ্ঠান, অনুষ্ঠানে ওই যে একাদশী দিন তো আর অন্ন খাওয়ানো যায় নাই, তাই আজকে আশ্রমে একটু ভোগের আয়োজন করছে আর কি, সবাই প্রসাদের নিবেদন করছে, সেই হিসেবে একটু গঞ্জনা তো হচ্ছে। বন্ধুরা আমি নিজে খেতে বসছি, তাই আর কথা বলতে পারতেছি না বন্ধুরা। খাবো, খেয়ে দিয়ে আবার সিটাংয়ের উদ্দেশ্যে চলে যাব। তো নমস্কার বন্ধুরা, আগামী ভিডিওতে আবার সিটাং পাবেন। সবাই ভালো থাকবেন। ভাত পড়ছে বন্ধুরা, প্রথম ডাল দিয়ে খাওয়া শুরু করে।